পঁচিশে ডিসেম্বর শান্তিনিকেতন মেলা। ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের পৌষ মেলা পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে বেশ জমজমাট। প্রচুর পর্যটক আজ ছুটির দিনে শান্তিনিকেতন ঘুরতে এসে মেলা ঘুরছেন অনেকে। দোকানে দোকানে বেশ বেচাকেনা চলছে। পর্যটকদের মনের আনন্দে তারা কেনাকাটা করছেন। ব্যবসাদাররাও খুশি, তাদের ব্যবসা বেশ ভালো হচ্ছে। সব মিলিয়ে একাকার শান্তিনিকেতনের পৌষ মেলা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আহ, খ্রিস্ট উৎসব পালন করা হচ্ছে, কিভাবে দিনটা কাটাচ্ছ আজকে?
হ্যাঁ। আহ, আমরা তো স- এসছি এখানে পৌষ মেলায়, আহ, একদিন আগে এসছি। আমরা এখানে থাকি না, বাট পৌষ মেলার উদ্দেশ্যেই পৌষ মেলা দেখতে এসছি। মেলা পরিক্রমা করেছি একদিন আগেই, আবার আজকেও সকাল সকাল থেকে ঘুরছি। মেলা একবার দর্শন করে এসে এখানে উপাসনা গৃহে আজকে যেহেতু সবার জন্য খুলে যায়, এটা দেখার অনেকদিন ধরে ইচ্ছে ছিল। আহ, অনুষ্ঠান দেখলাম, এভাবেই আর কি।
নাম?
আমার নাম প্রতীতি।
অভিজ্ঞতা হলো?
আমার তো খুব ভালো লাগলো। আমি এটা সেকেন্ড টাইম এসেছি, মানে উইন্টারে আর কি, এর আগে কখনো আসিনি। আর ভালোই লাগলো, খুব একটা দেখতে পেলাম না, বাট বাইরে থেকে যেতটুকু দেখলাম খুব সুন্দর লাগলো।
ভেতরে কি ঢুকতে পেরেছিলেন?
না, মানে জাস্ট ঢুকে চলে আসলাম, একদম ভেতরে যেতে পারিনি।
এর আগেও কি এসছেন?
না, এই এই আগে এসেছি, বাট এরকম টাইমে আসিনি, মানে ক্রিসমাসে আসা হয়নি।
খ্রিস্টতে এই প্রথম। কেমন অনুভূতি হলো?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগে।
মেলার দিকেই যাচ্ছিলাম আমরা, জাস্ট হঠাৎ করে চোখে পড়লো, দেখতে খুব সুন্দর লাগছে, তাই জন্য আসলাম।
আপনার নাম?
মাম্পি দে।
কোত্থেকে আসছেন?
আমি আসছি কলকাতা, মানে দমদম থেকে।
আমরা প্রতি বছর।